ইসমাইল আলাইহিস সালাম ডাকতে বলে, আমার পিতা, আপনি কি স্বপ্ন দেখেছেন আমাকে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার সন্তান, আমি রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছি যে আমি আমার সব থেকে প্রিয় বস্তুকে জবাই করতেছি, আমি আমার সব থেকে দামি বস্তুকে জবাই করতেছি, আমি অনেক কিছু কোরবানি করেছি, সব কিছুর মাধ্যমে আমি একটাই স্বপ্ন দেখেছি যে আমার প্রিয় বস্তু যা ছিল আমি সব জবাই করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এখন ওই স্বপ্ন দেখাচ্ছেন। এর মানে একটাই অর্থ দাঁড়ায় যে দুনিয়ার মধ্যে সব থেকে প্রিয় বস্তু তুমি হইলে। আল্লাহ তাআলা হয়তোবা আমাকে এঠাই দেখানোর চেষ্টা করতেছেন যে তোমাকে আল্লাহ তাআলা রাস্তায় জবাই করতে হবে, আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার বাবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আদেশ এসে থাকে, আল্লাহ তাআলা যদি আপনাকে হুকুম দিয়ে থাকে যে আমাকে আল্লাহ তাআলার রাস্তায় জবাই করতে হবে, তাহলে আমি এখানে কোনো কথা বলবো না, আপনি আমাকে নিয়ে চলেন জবাই করার জন্য, আমি রাজি হয়ে আছি। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো জবাই করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম রাস্তার মাঝ থেকে বলে, ও আমার পিতা, আপনি যদি বাড়ি থাকতে আমাকে বলতেন তাহলে আমি আমার মায়ের কাছ থেকে চিরবিদায় নিয়ে আসতাম, আমার মাকে আমি একটা সালাম দিয়ে আসতাম। আমাকে যখন আপনি জবাই করে দিবেন, যখন আমি আল্লাহ তাআলার রাস্তায় জবাই হয়ে যাব, আপনি বাড়িতে যেয়ে আমার মাকে বকাবকি করবেন না, আমার মা আমার জন্য কান্না করবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার সন্তান, তোমার মাকে আমি সালাম পৌঁছে দিব, এখন জবাইয়ের জন্য তুমি তৈরি হয়ে যাও। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও আমার পিতা, আপনি আমাকে জবাই করার আগে আমার দুইটা হাত দুইটা পা বেঁধে নেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার সন্তান, তোমার পা হাত বাঁধার কোনো প্রয়োজন মনে করি না। ইসমাইল আলাইহিস সালাম বলেন, ও আমার পিতা, আপনি হলেন আল্লাহ তাআলার পয়গম্বর, আপনি হলেন আল্লাহ তাআলার নবী, সব থেকে দামি বান্দা, আপনার সম্মান অনেক উপরে। এমনও হইতে পারে যখন আপনি আমাকে জবাই করবেন, আমি আমার কষ্টের জন্য ছটফট করতে পারি, আমার পা আমার হাত যদি আপনার গায়ে লাগে, আল্লাহর নবীর সাথে আমার বিয়াদবি হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে এটা কখনোই মাফ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আবার একটা কথা বললেন যে আমার পিতা, আমাকে যখন আপনি জবাই করবেন আপনার চোখের মধ্যে একটা কালো কাপড় বেঁধে নেন। যখন আপনি আমাকে জবাই করবেন, যদি আপনার চোখটা খোলা রাখেন তাহলে এমন হইতে পারে যে আপনার চোখ আমাকে দেখে মায়া বেড়ে যাবে আপনার অন্তরে, আমাকে আপনি জবাই করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের মধ্যে কাপড় বেঁধে নিলেন। ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচে শুয়ে আছে।
আল্লাহ তাআলার আদেশে যখন ছুরি চালানো শুরু করলেন, ছুরি এত জোরে চালায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে হয়তো বা আমার ছুরির মধ্যে ধার নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে পরীক্ষা করার জন্য সাথে একটা পাথর রাখা ছিল, পাথরের মধ্যে কোপ দেওয়ার সাথে সাথে দুই খণ্ড হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এত ধারালো ছুরি যে পাথরের মধ্যে কোপ দেওয়ার সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটতে পারতেছে না। এখন পাথরের থেকে কি মানুষের গলা বেশি শক্ত? একটু জোরে বলেন, পাথরের থেকে কি মানুষের গলা বেশি শক্ত হতে পারে? এখানে আল্লাহ তাআলার কুদরত যে আল্লাহ তাআলা যখন কোনো বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যখন আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হয়ে যায়, আল্লাহ তাআলা তো রহমান, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো নিরাশ করে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার প্রাপ্ত বয়স হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে একদিন ডাক দিয়ে বলে, ও আমার পিতা, আমাকে যে আল্লাহ সৃষ্টি করলো, আমাকে যে খোদা বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইলো, আমি সেই খোদাকে দেখতে চাই, আমার সেই খোদার পরিচয় আমি খুঁজতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বালক শিশু, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলে, ও আমার সন্তান, তুমি আজকে রাতে একটু ঘুমাও, আজকে রাতের জন্য বিশ্রাম নাও, তোমাকে আগামীকাল সকালবেলা আমাদের খোদার কাছে নিয়ে যাওয়া হবে। আমাদেরকে যে সৃষ্টি করছে, আমাদের রিজিকের ব্যবস্থা যে করে দেয়, আমাদের সেই খোদাকে তোমাকে কালকে সকালে দেখানো হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় বুক ভরা আশা নিয়ে রাতের বেলা ঘুমায় আছে। সকালবেলা ঘুম থেকে উঠে বলে, ও আমার পিতা, আজকে তো আমাকে খোদা দেখানোর দিন, আপনি দ্রুত আমাকে নিয়ে চলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা যখন তার খোদাকে দেখানোর জন্য নিয়ে রওনা হয়ে গেলেন, ওই জামানার বাদশা ছিল নমরুদ। ওই নমরুদকে সকলকে খোদা মানত। ওই নমরুদকে দেখানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হলো, ও ইব্রাহিম, ওই দেখো এটাই হলো আমাদের খোদা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার পিতা, আমার যেমন দুইটা হাত আছে, আমার যেমন দুইটা পা আছে, আমার সামনে আমার খোদা বসে আছে, তারও তো সব কিছু এক আছে, তাহলে সে আমার খোদা কেমনে হয়? ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন মূর্তি পূজারক। তার বাবা উত্তর দিলেন, বাবা আর একটু ধৈর্য ধরো, তোমাকে বিকালবেলা আমাদের খোদাকে দেখানো হবে। আমরা যেই খোদার ইবাদত করি, আমরা যে খোদার জন্য সব কিছু করি, তোমাকে সেই খোদা দেখানো হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার বুক ভরা আশা নিয়ে আছেন যে বিকালবেলা আমি আমার সৃষ্টিকর্তাকে দেখতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিকালবেলা মূর্তি পূজার সামনে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়, এইটা হলো আমাদের খোদা, এই হলো আমাদের খোদা, আমাদের খাবারের ব্যবস্থা, আমাদের রিজিকের ব্যবস্থা, আমাদের যা কিছু প্রয়োজন হয় সব কিছু তিনি মিটাইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, ও বাবা, এই মূর্তি তো আমরা নিজ হাতে বানাই, এই মূর্তি তো আমরা সব কিছু বানাইলাম, তার তো কোনো কিছু করার ক্ষমতা নাই, এমনকি তাকে যদি কেউ আঘাত করে সে আঘাতের প্রতিরোধ করার তার কোনো ক্ষমতা নাই। যে ব্যক্তি নিজে চলতে পারে না, নিজে ফিরতে পারে না, নিজে কোনো কাজই করতে পারে না, সে আমার খোদা হয় কেমনে? যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন করলেন, তখন তার পিতা রাগান্বিত হয়ে গেলেন যে এটাই হলো আমাদের খোদা, তোমাকে এই মানতে হবে, সে হলো আমাদের খোদা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন যে আমার খোদাকে আমার খুঁজে বের করতে হবে। দেখেন, মনে রাখেন, শুরুর জীবনে আল্লাহ তাআলা কিন্তু একটা পরীক্ষা নিয়ে এনেছে ইব্রাহিম আলাইহিস সালামকে। যখন সে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন, সে একটা চিন্তা করলেন যে আমি আমার বুদ্ধি দ্বারা দেখে আমার খোদাকে খুঁজে পাই কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন, এখন বর্তমান যুগে যে হিন্দুরা আছে অনেকগুলো ছোট ছোট মূর্তি বানায় না, এর থেকে কিন্তু বড় একটা মূর্তি রাখে, এরকম ছোট ছোট মূর্তিগুলা সামনে রাখা আছে, এর থেকে সব থেকে বড় অনেকগুলা হাত সে পিছনে দাঁড়ায়, সব থেকে বড় মূর্তি। এখন ওই জামানায় যারা মূর্তি পূজারক ছিল তারা সকলে বাইরে গেছে, কেউ মন্দিরে নাই। এই সুযোগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে যে একটা কোরাল নিয়ে গেছে, ছোট ছোট যে মূর্তিগুলো আছে সবগুলা মূর্তি ভেঙে ফেলছে, সমস্ত মূর্তি ভেঙে ফেলছে। এখন যে বড় যে মূর্তি বাকি আছে সেই কোরালটা ওই মূর্তির গলায় ঝোলায় রেখে চলে আসছে। যখন সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল, সেখানে বাদশা নমরুদ হাজির হয়ে গেছে। যেতগুলা মূর্তি আমাদের উপাসনা করার যে ইবাদতখানা আছে, এখানে কে এসে এত বড় ক্ষয়ক্ষতি করলো? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে ওই দেখেন সব থেকে বড় মূর্তি যেটা আছে ওর গলায় কোরাল ঝোলানো, তার মানে ওই সমস্ত কিছু ভাঙছে। তখন ওই বাচ্চা নমরুদ ধমক দিয়ে বলে, বেটা তুমি কি পাগল হয়ে গেছো? তার কি কোনো ক্ষমতা আছে যে সে এতগুলো মূর্তি ভাঙবে, সে আবার জায়গায় দাঁড়ায় থাকবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে আহাম্মক, এখানে তো নির্বোধ আমি নয়, তোমরা সব থেকে বড় নির্বোধ। তোমরা জানো যে তোমাদের এই মূর্তির কোনো কিছু করার ক্ষমতা নাই, এই মূর্তি আমাদের কিছুই করতে পারে না, আমরা নিজ হাতে বানাই, এরপরেও তোমরা তার নিয়ে উপাসনা করো। তার সামনে তার সঙ্গীদেরকে আঘাত করা হলো, সে তার আঘাতকে ঠেকাইতে পারল না, সে আমার খোদা হয় কেমনে?
এই কথা বলার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের উপর নমরুদ রাগান্বিত হয়ে গেলেন। তাকে ওয়ার্নিং দেওয়া হলো, তুমি এসব কাজ করা বন্ধ করো, না হলে কিন্তু তোমার বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার দিনের কাজ করার জন্য সারা দিন রাত মেহনত করতেছেন। লাস্ট পর্যায়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আর দমন করা গেল না, আর ঠেকানো যাইতেছে না, তখন নমরুদ একটা সিদ্ধান্ত নিল যে ইব্রাহিমকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, না হলে আমার রাজত্ব থাকবে না। ইব্রাহিমকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, না হলে আমার রাজত্ব থাকবে না। ইব্রাহিমকে কেমনে দুনিয়া থেকে বিদায় করা যায়? সমস্ত রাজ্যের প্রজাদেরকে ডেকে পরামর্শ করা হলো যে ইব্রাহিমকে দুনিয়া থেকে কিভাবে বিদায় করা যায়। ইব্রাহিমকে সব থেকে কষ্টদায়ক মৃত্যু দিতে হবে, যার মৃত্যু দেখে দুনিয়ার কোনো মানুষ সাহস পাইবে না ইসলামকে প্রচার করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলার জন্য বিশাল বড় আগুন তৈরি করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আগুনের মধ্যে 40 দিন রাখা হয়েছিল। দুনিয়ার আগুনের মধ্যে যদি আমরা 1 মিনিট কি কেউ হাত দিয়ে রাখতে পারবো? 1 মিনিট কেন, একটা যদি আগুনের যে ফুলকি ওড়ে, ওই ফুলকি আমাদের শরীরে পড়লে আমরা সহ্য করতে পারি না, সেই স্থানটা পুড়ে যায়, পুড়ে যায় কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরা 40 দিন আগুনের মধ্যে রাখা হয়েছিল। যখন আগুনটাকে লিভাইয়া বের করা হলো, সবাই তো দেখে অবাক, তবুও তার উপর কেউ ঈমান আনে নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার রাষ্ট্র ত্যাগ করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। ইব্রাহিম আলাইহিস সালামের যখন বয়স 70 পার হয়ে গেলেন, আল্লাহ তাআলা তখন তার একটা সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সন্তান হওয়ার কতটা খুশি আমরা হয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সবেমাত্র দুনিয়ার মধ্যে আসছে, সন্তানকে ভালো করে কোলে নিতে পারে নাই, সন্তানকে ভালো করে দেখতেও পারে নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ চলে আসলো, ও আমার ইব্রাহিম, যাও তোমার স্ত্রী এবং তোমার সন্তানকে বনবাসের জন্য দিয়ে আসো। তোমার স্ত্রী থেকে তুমি দূরে থাকো, তোমার স্ত্রীকে আল্লাহ তাআলার জন্য বনবাসে দিয়ে চলে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলে নাই, আল্লাহ তাআলার কাছে কোনো প্রশ্ন করে নাই। এই কথা যখন আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং স্ত্রীকে নিয়ে বনবাসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রী এবং সন্তানকে রেখে আবার ফিরে চলে আসতেছেন, তার স্ত্রী পেছন থেকে ডাকতে বলো, আমার স্বামী, আমি কি দোষ করেছি যার জন্য আপনি আমাকে এখানে রেখে যান, যার জন্য এই ছোট্ট দুধের শিশুকে আপনি জঙ্গলের মধ্যে রেখে যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিবরিল মাধ্যমে ওহী নাযিল করলেন, ওহে ইব্রাহিম, তোমার স্ত্রীর দিকে তুমি ঘুরেও তাকাইতে পারবা না, তুমি সামনের দিকে চলা শুরু করো।
দেখেন, দুনিয়ার মধ্যে সব থেকে কষ্টদায়ক সময় কোনটা? যখন সন্তান মৃত্যুবরণ করে, সেই সন্তানকে বিদায় দেওয়ার যে পিতার জন্য কতটা কষ্টদায়ক সেটা আমরা সকলে জানি। নিজের সন্তান সবে মাত্র দুনিয়ার মধ্যে আসছে, সন্তানকে ভালো করে কোলেও নিতে পারি নাই, ভালো করে দেখতেও পারি নাই, আল্লাহ তাআলা পক্ষ থেকে আদেশ চলে আসছে যে যাও তোমার সন্তানকে তোমার থেকে দূরে রেখে আসো। সন্তানকে একা রেখে চলে আসতেছে, পিছন দিকে একবার ঘুরে তাকাবে সেই সুযোগও নাই, কারণ আল্লাহ তাআলার আদেশ। আর আজকে আমরা দুনিয়ার মধ্যে আসছি, আল্লাহ তাআলা তো আমাদের কাছে এত বড় ত্যাগ চায় নাই, আল্লাহ তাআলা তো আমাদের উপর এত বড় ত্যাগ দেয় নাই, এত বড় পরীক্ষা আমাদের থেকে করতেছেন না। এরপরও আজকে আমরা সে আল্লাহ তাআলার হুকুমকে মানতে পারতেছি না। এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসতেছেন, পিছন দিকে তাকাই না, পিছন থেকে স্ত্রী ডাকতে বলে, ও আমার স্বামী, আপনি আমাকে এখানে কি আল্লাহ তাআলা আদেশে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে করে মাথা নাড়াইলেন। স্ত্রী বুঝে নিলেন যে এখানে রেখে যাওয়ার একমাত্র কারণ হল আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার হুকুম। এমন স্ত্রী পেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। পিছন থেকে ডাকতে বলে, ও আমার স্বামী, যদি আপনি আমাকে এখানে আল্লাহ তাআলার হুকুমের জন্য রেখে যান আমার কোনো প্রশ্ন নাই, তবে আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আমাদের কাছে বেশি খাবার নাই, আমাদের কাছে বেশি পানিও নাই, আমরা এই মরুভূমির মধ্যে কিভাবে থাকবো ছোট্ট দুধের শিশু নিয়ে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান থেকে অনেক বছর দূরে আছেন। যখন সন্তানের বয়স 7 বছর 12 বছর হয়ে গেল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলেন, ও ইব্রাহিম, যাও তুমি তোমার সন্তানকে দেখে আসো, কিছু খাবার নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে দেখার জন্য রওনা দিলেন। সন্তানের কেসে যায়, সন্তানকে নিয়ে একটু বসে কথা বলবে, দীর্ঘদিন পরে দেখা, অনেক দিন পর দেখা, সে ছোট থাকতে রেখে আসছে, 7 বছর 12 বছর বয়স হয়ে গেছে। সন্তানকে একটু কাছে নিয়ে বসছে যে সন্তানের সাথে একটু সুন্দরভাবে কথা বলবো, বুকের মধ্যে জড়াই নিছে। আল্লাহ তাআলা পক্ষ থেকে আবার ওহী নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে একটা স্বপ্ন দেখাই দিয়েছেন। সন্তানকে বুকে জড়াই ধরে বলতেছেন যে ও আমার সন্তান ইসমাইল, আমি তো রাতের বেলায় স্বপ্ন দেখেছি। ইসমাইল আলাইহিস সালাম ডাকতে বলে, আমার পিতা, আপনি কি স্বপ্ন দেখেছেন আমাকে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার সন্তান, আমি রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছি যে আমি আমার সব থেকে প্রিয় বস্তুকে জবাই করতেছি, আমি আমার সব থেকে দামি বস্তুকে জবাই করতেছি, আমি অনেক কিছু কোরবানি করেছি, সব কিছুর মাধ্যমে আমি একটাই স্বপ্ন দেখেছি যে আমার প্রিয় বস্তু যা ছিল আমি সব জবাই করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এখন ওই স্বপ্ন দেখাচ্ছেন। এর মানে একটাই অর্থ দাঁড়ায় যে দুনিয়ার মধ্যে সব থেকে প্রিয় বস্তু তুমি হইলে, আল্লাহ তাআলা হয়তোবা আমাকে এটাই বোঝানোর চেষ্টা করতেছেন যে তোমাকে আল্লাহ তাআলা রাস্তায় জবাই করতে হবে, আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে হবে।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার বাবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আদেশ এসে থাকে, আল্লাহ তাআলা যদি আপনাকে হুকুম দিয়ে থাকে যে আমাকে আল্লাহ তাআলার রাস্তায় জবাই করতে হবে, তাহলে আমি এখানে কোনো কথা বলবো না, আপনি আমাকে নিয়ে চলেন জবাই করার জন্য, আমি রাজি হয়ে আছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়া হলো জবাই করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম রাস্তার মাঝ থেকে বলে, ও আমার পিতা, আপনি যদি বাড়ি থাকতে আমাকে বলতেন তাহলে আমি আমার মায়ের কাছ থেকে চিরবিদায় নিয়ে আসতাম, আমার মাকে আমি একটা সালাম দিয়ে আসতাম। আমাকে যখন আপনি জবাই করে দিবেন, যখন আমি আল্লাহ তাআলার রাস্তায় জবাই হয়ে যাব, আপনি বাড়িতে যেয়ে আমার মাকে বকাবকি করবেন না, আমার মা আমার জন্য কান্না করবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার সন্তান, তোমার মাকে আমি সালাম পৌঁছে দিব, এখন জবাইয়ের জন্য তুমি তৈরি হয়ে যাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও আমার পিতা, আপনি আমাকে জবাই করার আগে আমার দুইটা হাত দুইটা পা বেঁধে নেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার সন্তান, তোমার পা হাত বাঁধার কোনো প্রয়োজন মনে করি না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার পিতা, আপনি হলেন আল্লাহ তাআলার পয়গম্বর, আপনি হলেন আল্লাহ তাআলার নবী, সব থেকে দামি বান্দা, আপনার সম্মান অনেক উপরে। এমনও হইতে পারে যখন আপনি আমাকে জবাই করবেন, আমি আমার কষ্টের জন্য ছটফট করতে পারি, আমার পা আমার হাত যদি আপনার গায়ে লাগে, আল্লাহর নবীর সাথে আমার বিয়াদবি হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে এটা কখনোই মাফ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার একটা কথা বললেন যে আমার পিতা, আমাকে যখন আপনি জবাই করবেন আপনার চোখের মধ্যে একটা কালো কাপড় বেঁধে নেন। যখন আপনি আমাকে জবাই করবেন, যদি আপনার চোখটা খোলা রাখেন, তাহলে এমন হইতে পারে যে আপনার চোখ আমাকে দেখে মায়া বেড়ে যাবে আপনার অন্তরে, আমাকে আপনি জবাই করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের মধ্যে কাপড় বেঁধে নিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির নিচে শুয়ে আছে। আল্লাহ তাআলার আদেশে যখন ছুরি চালানো শুরু করলেন, ছুরি এত জোরে চালায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে হয়তো আমার ছুরির মধ্যে ধার নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে পরীক্ষা করার জন্য সাথে একটা পাথর রাখা ছিল, পাথরের মধ্যে কোপ দেওয়ার সাথে সাথে দুই খণ্ড হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এত ধারালো ছুরি যে পাথরের মধ্যে কোপ দেওয়ার সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটতে পারতেছে না। এখন পাথরের থেকে কি মানুষের গলা বেশি শক্ত? একটু জোরে বলেন, পাথরের থেকে কি মানুষের গলা বেশি শক্ত হতে পারে? এখানে আল্লাহ তাআলার কুদরত যে আল্লাহ তাআলা যখন কোনো বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যখন আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হয়ে যায়, আল্লাহ তাআলা তো রহমান, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো নিরাশ করে না।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ছুরি চালানো শুরু করলেন। ছুরি চালায় আসমান থেকে জমিন পর্যন্ত সমস্ত ফেরেশতারা কান্না করে। আল্লাহ তাআলার কাছে সমস্ত ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনি এখনই কিছু করেন, না হলে তো ইসমাইল জবি হয়ে যাবে। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, ও আমার ফেরেশতা, আমি আমার ইব্রাহিমকে পরীক্ষা করতে চেয়েছিলাম, আমার ইব্রাহিমকে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম, সে পরীক্ষার মধ্যে সফল হয়ে গেছে। ও জিবরিল, তুমি যাও দ্রুত জমিনের মধ্যে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আমার ইব্রাহিমের ছুরির নিচে বসাইয়া দাও, যেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবি না করে ফেলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর পাশে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরে তাকবীর দিলেন। এইভাবে তাকবীর দিতে দিতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে রক্ত রেখে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুলে দেখে যে আমার ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, নতুন একটা জবি, নতুন একটা পশু জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আমার আল্লাহ, আমি হয়তো আপনার পরীক্ষায় পাশ করতে পারি নাই, যার কারণে আমার সন্তানকে আমি জবি করতে পারলাম না। আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে বলে দিলেন, ও ইব্রাহিম, যাও আমার ইব্রাহিমকে বলো যে তার পরীক্ষায় সে সম্পূর্ণভাবে পাশ করেছে, আর আল্লাহ তাআলা তোমাকে হুকুম দিয়েছে পরীক্ষা করার জন্য। সেদিন যদি কোনো রকমভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবি হয়ে যেত, আজকে হয়তো কোনো দেশে কোনো কোরবানি হইতো না। কারণ আমাদের তাকওয়া এখন এত বড় হয় না যে আমাদের সন্তানকে আমরা জবি করব। কারো তাকওয়া তৈরি হয়েছে যে আমরা আল্লাহ তাআলার রাস্তায় 100 টাকা খরচ করতে ভয় পাই, সেখানে আমাদের সন্তানকে আমরা কিভাবে জবাই করতাম? কথা বলেন। তাহলে দেখেন আল্লাহ তাআলা কত বড় রহমান, কত বড় দয়াবান, যেন আমার বান্দার কোনো কষ্ট না হয়, আমার বান্দার জন্য তার দিলে আঘাত না লাগে, সেজন্য আল্লাহ তাআলা আমার আপনার জন্য কত সোজা একটা ব্যবস্থা করে দিয়েছেন যে আমি যখন কোরবানি দিই, আল্লাহ তাআলা তো আমার কাছে আমার যে পশু আছে, আমার পশুর টাকার অঙ্কেও জানতে চায় না, যে আমার পশুর কত মন গোশত হইলে এটাও জানতে চায় না। আল্লাহ তাআলা শুধু দেখে বান্দার মনে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো, আপনার মনের মধ্যে তাকওয়া তৈরি করেন যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমি যা কিছু করি না কেন সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। যদি আমি আমার নিয়ত ঠিক রাখি, দেখেন আমার সব থেকে কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আর সামান্য একটা নিয়ত যদি আমি একটু ত্রুটি করে ফেলি, আমার কোরবানিও হবে না, আমার কিচ্ছু হবে না।
বুখারী শরীফের 1 নম্বর সর্বপ্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আমি যেই কাজই করি না কেন এই সমস্ত কাজ আমার নিয়তের উপর নির্ভর করবে। আমার নিয়ত যদি আমি খালিস দিলে করতে পারি যে আমি এই কোরবানি করতেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য, তাহলে আমার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আর যদি সেই একই নিয়ত আমি একটু উল্টা করে ফেলি, দেখেন এমন ভাবনা তো আমাদের মধ্যে আসতেই পারে, শয়তান তো বসে নাই, শয়তান তো মানুষকে ধোঁকা দেওয়ার জন্যই আসে। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান সদা সর্বদাই বান্দাকে ধোঁকা দেওয়ার জন্য বসে আছে যে বান্দাকে আমি কেমনে ধোঁকায় ফেলতে পারি। যে আপনি যখন কোরবানি পশু কিনলেন, যেমন তো হইতে পারে যে আপনার মনের মধ্যে ঢুকাইয়া দিল যে ও বান্দা, তুমি তো কোরবানি দিবা, তোমার তো সামনে তোমার মেয়ে, তোমার মেয়ে জামাই বাড়িতে আসবে, তোমার আত্মীয় স্বজন তোমার বাড়িতে আসবে, তোমার তো ঈদের দিনে মাংস কেনা লাগবে, তাহলে তুমি একটা কোরবানি দিয়ে দাও। আমার হয়তো মনের মধ্যে নিয়ত রাখতেছি যে আমার গোশত কেনা লাগবে, আমি সেজন্য কোরবানি করে দিই। তাহলে ওই কোরবানি আমি যত কোটি টাকাই খরচ করি না কেন, আমি 1,00,200 কোটি টাকা দিয়ে যদি আমি গরু ক্রয় করে আমার কোরবানির পশু, ওই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আর আমি যদি 10,000 টাকা দিয়ে একটা ছাগল কোরবানি করি, যদি আমার নিয়তটা খালেস থাকে যে আমি আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহ তাআলার যে বিধান আছে আমি আল্লাহ তাআলাকে এই বিধানটা সঠিকভাবে ধরে রাখার জন্য আমি কোরবানি করতেছি, তাহলে আমার কোরবানিটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। এই জন্য যারা কোরবানি করতেছেন একটু সতর্ক হন যে আমার নিয়ত যেন আমার কোনোভাবে ত্রুটি না হয়ে যায়। যে আমরা 7 ভাগে কোরবানি বিভক্ত হই, যে আমরা 7 ভাগে কোরবানি করে না, আমি 7 জন মানুষ একসাথে কোরবানি, মাসালা সঠিকভাবে বুঝবেন যে আমরা 7 জন মানুষ একসাথে কোরবানি করতেছি, আমাদের 6 জনের নিয়ত ঠিক আছে, কারণ মনে খবর তো আমরা বলতে পারি না, বলতে পারবো? আলিমুল গায়েব, গায়েব মাত্র একমাত্র আল্লাহ তাআলা জানে, দুনিয়ার কেন মানুষ গায়েব বলতে পারে না। তাহলে তো আর এক ভাইয়ের অন্তরের মধ্যে কি আছে আমি বলতে পারবো না। দেখা গেল আমরা 7 জন মানুষ একসাথে কোরবানির পশুকে জবাই করার জন্য ভাগ হয়েছি, 10,000 20,000 টাকা দিয়ে আমরা একসাথে হয়েছি যে 7 জন ভাই আমরা একসাথে কোরবানি করব। ওই 7 জন মানুষের মধ্যে যদি একজন মানুষের মনের মধ্যে একটা খুর থেকে যায় যে আমি কোরবানি করতেছি গোশ খাওয়ার জন্য, কিংবা একজনের টাকা হারাম টাকা আছে, 7 জনের একজনেরও কোরবানি হবে না। এজন্য আপনারা যারা কোরবানি ভাগী হন, মানুষকে যাচাই করেন আগে, মানুষকে আগে যাচাই করেন যে আপনার সামর্থ্য আছে 10,000, আপনি 10,000 টাকার মধ্যে কোরবানি দেন।
আমার সামর্থ্য আছে 20,000, আমি এর মধ্যে কোরবানি দেব। এর উপরে যে আল্লাহ তাআলা বলে নাই যে তোমরা 20,000 50,000 টাকার গরু কোরবানি করো। আল্লাহ তাআলা আমাদের দিলের তাকওয়া দেখবেন। এজন্য আপনারা যারা কোরবানি করেন সকলে সতর্ক থাকবেন যে কোরবানি যে আমি যাদের সাথে ভাগী হয়েছি তারা কি আসলে তাদের কোনো হারাম টাকা আছে, তাদের মনের উদ্দেশ্য কি আছে, এই সমস্ত কিছু দেখে, সব কিছু দেখে এরপরে আপনারা তার সাথে ভাগী হন, কোরবানি পশু ক্রয় করেন। আর সেই সাথে আল্লাহ তাআলা আমাকে সহ আপনাকে সকলকে খালিস দিলে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে কোরবানি করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা।